রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়াম আ'যামু ইনদাল্লাহ মিন হাযিহিল আইয়াম আল আশর ফাআকসিরু ফিহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমীদ। আল্লাহর হাবিব বলেছেন, ঈদুল আজহা সংক্রান্ত যে জিলহাজের প্রথম দশক, এই দশকের মতো আল্লাহর কাছে প্রিয় দশক আর নেই। আমরা ঈদুল আজহা সংক্রান্ত বিষয়ে যখন আসে তখন আমরা তাকবীরে তাশরিক প্রাধান্য দিই। জিলহজ মাসের 9 তারিখ ফজরের নামাজ থেকে আমরা তাকবীর শুরু করি, আমরা 13 তারিখ আসর পর্যন্ত তাকবীর দিই, 9, 10, 11, 12, 13। কিন্তু প্রিয় নবীর বক্তব্য যে তোমরা এই দশকে বেশি বেশি করে তাকবীর দেবে, তাহলিল পড়বে, তাহমিদ করবে। আল্লাহর হাবিব বলছেন আল্লাহর কাছে এই দশক এতটাই প্রিয়, এমন দশক আর নেই। সুতরাং ফাআকসিরু ফিহিন্না মিনাত তাহলিল, এই দশকে তোমরা বেশি বেশি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া তাকবীর, বেশি বেশি আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। তোমরা বেশি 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 করে তোমরা আল্লাহর প্রশংসা করবে। হযরত ইবনে ওমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দুজন এই দশকে যখন বাজারে যেতেন, ইউকাব্বিরান ওয়া ইউকাব্বিরুন নাসু বিতাকবীরিহিমা, তারা বাজারে গেলে এত জোরে দুজনে তাকবীর দিতেন, উনাদের তাকবীর শুনে বাজারের মানুষেরাও তাকবীর দেওয়া শুরু করতেন। জিলহাজের চাঁদ দেখার পর থেকেই তাকবীর। তবে হ্যাঁ, 9 তারিখ থেকে 13 তারিখ আসর পর্যন্ত এই 5 দিন ফরজ নামাজের পরে তাকবীর দেয়া ওলামায়ে আহনাফ বলেন ওয়াজিব। 1 তারিখ থেকে যা হবে সেটা নফল। আমরা এই দশকে বেশি বেশি করে তাকবীর দিতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তাকবীর দিতেন, কানা ইউকাব্বিরু ইয়াউমাল ফিত্র ওয়া ইয়াউমাল আযহা মিন হিনি ইয়াখরুজু মিন বাইতিহি হাত্তা ইয়াতিয়াল মুসাল্লা। আল্লাহর হাবিব যখন ঈদুল ফিতর ঈদুল আযহা ঘর থেকে বের হতেন, ঈদগাহে যাওয়া পর্যন্ত তাকবীর দিতে থাকতেন। ইমাম যুহরি বলেন, কানান নাস ইউকাব্বিরুনা ফিল ঈদ, মানুষেরা ঈদের দিন তাকবীর দিত, হিনা ইয়াখরুজুনা মিন মানাজিলিহিম হাত্তা ইয়াতুল মুসাল্লা, ঘর থেকে বের হয়ে ঈদগাহে যাওয়া পর্যন্ত, ওয়া হাত্তা ইয়াখরুজাল ইমাম, ইমামকে দেখা পর্যন্ত, ইমাম বের হওয়া পর্যন্ত।
ফাইদা খরাজাল ইমাম সাকাতু, ইমামকে যখন দেখতেন বের হয়ে এসেছে, তারা তাকবীর দেয়া বন্ধ করে চুপ থাকতেন। ফাইজা কাব্বারা কাব্বারু, যখন ইমাম তাকবীর দিতেন তখন তারাও তাকবীর দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যা শিখিয়েছেন, সাহাবায়ে কেরাম আমাদেরকে যা আমল করে দেখিয়েছেন, আমরা এর আলোকে চলতে চাই। ঈদুল আজহার চাঁদ দেখলেই তাকবীর দেয়া শুরু করব। 13 তারিখ পর্যন্ত আমরা যত বেশি পারি তাকবীর দিতে থাকব। আল্লাহ তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।